আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের প্রথম অধ্যায়ের ১০তম পৃষ্ঠা এর ১.৪ অনুশীলনী ১ সম্পর্কে। এবং আজকের ভিডিওতে আমরা ১.৪ অনুশীলনী ১-এর ১ এবং ২ নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। লক্ষ্য করি ১.৪ অনুশীলনী ১-এর ১ নং প্রশ্নে বলা হয়েছে, উচ্চস্বরে পড়ো, কথায় লেখো ও স্থানীয় মান নির্ণয় করো। এবং এখানে আমরা মোট চারটি প্রশ্ন দেখতে পাচ্ছি। আমরা এই চারটি প্রশ্নের সমাধান করার চেষ্টা করি। শুরুতেই ১.৪ অনুশীলনী ১ সমাধান এবং এর ১ নং প্রশ্ন, ৮ ৭ ২ ৯ ৩ ১ সংখ্যাটিকে উচ্চস্বরে পড়ি ও কোথায় লিখি। সংখ্যাটিকে প্রথমেই আমরা যদি স্থানীয় মান নির্ণয় করি তাহলেই আমরা সংখ্যাটিকে খুব সুন্দরভাবে পড়তে পারবো। লক্ষ্য করি এই সংখ্যাটির সর্বডানে রয়েছে ১ এবং আমরা সকলেই জানি কোনো সংখ্যার সর্বডানে যে অঙ্কটি থাকে তা হচ্ছে একক। তাহলে আমরা বলতে পারি ১ একক। এবং আমরা এও জানি একক অর্থ গুণন ১, তাহলে ১ একক অর্থ ১ গুণন ১ এবং ১কে ১ দ্বারা গুণন করলে আমরা পাই ১। এরপর একের বামে রয়েছে ৩, তাহলে এককের পরের ঘর হচ্ছে দশক, তাহলে ৩ দশক, দশক অর্থ গুণন ১০, তাহলে ৩ গুণন ১০ ৩০। এরপর আরও এক ঘর বামে গেলে আমরা পাবো শতক, অর্থাৎ ৯ শতক, শতক অর্থ গুণন ১০০, ৯ গুণন ১০০ ৯০০। শতকের এক ঘর বামে গেলে আমরা পাবো হাজার, তাহলে ২ হাজার, হাজার অর্থ গুণন ১০০০, দুইয়ের সঙ্গে ১০০০ গুণন করলে পাবো ২০০০। এরপর আরও এক ঘর বামে গেলে পাবো ৭, ৭ অযুত, তাহলে অযুত অর্থ গুণন ১০,০০০, 7-এর সঙ্গে 10,000 গুণন করলে আমরা পাবো 70,000। এরপর আরও এক ঘর বামে গেলে আমরা পাবো লক্ষ, তাহলে 8 লক্ষ। লক্ষ অর্থ 1 লক্ষ, তাহলে 8-এর সঙ্গে 1 লক্ষ গুণন করলে 8 লক্ষ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা সকলেই জানি একক এবং দশক মিলে একসঙ্গে পড়তে হয়, তাহলে একক এবং দশকের 30 এবং 1 মিলে 31। এরপর হাজার এবং অযুতকেও একসঙ্গে পড়তে হয়, তাহলে অযুতের 70,000 এবং হাজারের 2,000 মিলে 72,000। তাহলে আমরা এখন পড়তে পারি 8,72,931। আমরা সকলেই উচ্চস্বরে পড়ি এবং কোথায় লিখি 8,72,931।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
তাহলে এই ছিল প্রথম প্রশ্নের সমাধান। এরপর 2 নং প্রশ্ন। 2 নং প্রশ্নে বলা হয়েছে 5 1 7 8 5 7 2 সংখ্যাটিকে উচ্চস্বরে পড়ি ও কোথায় লিখি। প্রথমে আমরা এই সংখ্যাটির স্থানীয় মান নির্ণয় করার চেষ্টা করি। লক্ষ্য করে দেখো, সংখ্যাটির সর্বডানে যেই অঙ্কটি রয়েছে তা হচ্ছে 2। আমরা সকলেই জানি সর্বডানে যে অঙ্ক থাকে তা হচ্ছে একক, তাহলে 2 একক, একক অর্থ গুণন 1, 2 গুণন 1 2। এরপর এক ঘর বামে গেলে পাবো দশক, দশকের জায়গায় রয়েছে 7, তাহলে 7 দশক, দশক অর্থ গুণন 10, তাহলে 7 গুণন 10 70। এরপর আরও এক ঘর বামে গেলে পাবো 5, 5 হবে শতক, শতক অর্থ গুণন 100, 5 গুণন 100 500। এরপর আরও এক ঘর বামে গেলে পাবো 8, 8 হচ্ছে হাজার, হাজার অর্থ গুণন 1000, 8 গুণন 1000 8000। এরপর আরও এক ঘর বামে গেলে পাবো 7, 7 হচ্ছে অযুত, অযুত অর্থ গুণন 10,000, তাহলে 7 গুণন 10,000 70,000। এরপর আরও এক ঘর বামে গেলে পাবো লক্ষ, 1 লক্ষ, লক্ষ অর্থ গুণন 1 লক্ষ, একের সঙ্গে 1 লক্ষ গুণন করলে 1 লক্ষ। এরপর আরও এক ঘর বামে গেলে পাবো 5, 5 নিযুত, নিযুত অর্থ গুণন 10 লক্ষ, তাহলে 5-এর সঙ্গে 10 লক্ষ গুণন করলে 50 লক্ষ। আমরা সকলেই জানি একক এবং দশক মিলে একসঙ্গে পড়তে হয়, তাহলে 70 এবং 2 মিলে 72। এরপর হাজার এবং অযুত মিলে একসঙ্গে পড়তে হয়, তাহলে 70,000 এবং 8,000 মিলে 78,000। এরপর লক্ষ এবং নিযুত একসঙ্গে পড়তে হয়, তাহলে 50 লক্ষ এবং 1 লক্ষ মিলে 51 লক্ষ। আমরা এখন সকলেই উচ্চস্বরে সংখ্যাটিকে পড়ব ও কোথায় লিখব। 51,78,572। এই ছিল 2 নং প্রশ্নের সমাধান। এরপর ৩ নং প্রশ্ন। ৩ নং প্রশ্নে বলা হয়েছে ১ ৩ ৫ ৭ ২ ৪ ৬ ৮ সংখ্যাটিকে উচ্চস্বরে পড়ি ও কথায় লিখি। তাহলে প্রথমেই আমরা এই সংখ্যাটির স্থানীয় মান নির্ণয় করার চেষ্টা করি। লক্ষ্য করো, সংখ্যাটির সর্বডানে যে অঙ্কটি রয়েছে তা হচ্ছে ৮। আমরা সকলেই জানি সর্বডানের অঙ্ককে বলা হয় একক। ৮ একক, একক অর্থ গুণন ১, তাহলে ৮ গুণন ১ ৮। এরপর এক ঘর বামে গেলে পাবো দশক, ৬ দশক, দশক অর্থ গুণন ১০, ৬-এর সঙ্গে ১০ গুণন করলে ৬০। এরপর আরও এক ঘর বামে গেলে পাবো শতক, ৪ শতক, তাহলে ৪ গুণন ১০০ অর্থাৎ ৪০০। এরপর আরও এক ঘর বামে গেলে পাবো হাজার, হাজার অর্থ গুণন ১০০০, ২ গুণন ১০০০ সমান ২০০০। এরপর আমরা আরও এক ঘর বামে গেলে পাবো অযুত, ৭ অযুত, অযুত অর্থ গুণন ১০,০০০, ৭-এর সঙ্গে ১০,০০০ গুণন করলে ৭০,০০০। এরপর আরও এক ঘর বামে গেলে আমরা পাবো লক্ষ, ৫ লক্ষ, লক্ষ অর্থ গুণন ১ লক্ষ, ৫-এর সঙ্গে ১ লক্ষ গুণন করলে ৫ লক্ষ। এরপর আরও এক ঘর বামে গেলে পাবো নিযুত, তাহলে ৩ নিযুত, নিযুত অর্থ গুণন ১০ লক্ষ, তাহলে ৩-এর সঙ্গে ১০ লক্ষ গুণন করলে ৩০ লক্ষ। এরপর আরও এক ঘর বামে গেলে পাবো কোটি, ১ কোটি, কোটি অর্থ গুণন ১ কোটি, তাহলে একের সঙ্গে ১ কোটি গুণন করলে ১ কোটি। আমরা সকলেই জানি একক এবং দশক মিলে একসঙ্গে পড়তে হয়, তাহলে ৬০ এবং ৮ মিলে ৬৮। এরপর হাজার এবং অযুত মিলে একসঙ্গে পড়তে হয়, ৭০,০০০ এবং ২,০০০ মিলে ৭২,০০০। এরপর নিযুত এবং লক্ষ মিলেও একসঙ্গে পড়তে হয়, তাহলে ৩০ লক্ষ এবং ৫ লক্ষ মিলে ৩৫ লক্ষ। এবং কোটিকে এবং শতকে আমরা আলাদা করে পড়ব। তাহলে এক কথায় আমরা এখন বলতে পারি এবং সবাই উচ্চস্বরে পড়ে সংখ্যাটিকে কথায় লেখার চেষ্টা করি। ১,৩৫,৭২,৪৬৮। তাহলে এই ছিল ৩ নং প্রশ্নের সমাধান। এরপর ৪ নং প্রশ্ন। ৪ নং প্রশ্নে বলা হয়েছে ১ ০ ১ ০ ১ ০ ১ সংখ্যাটিকে উচ্চস্বরে পড়ি ও কথায় লিখি। তাহলে প্রথমেই আমরা সংখ্যাটির স্থানীয় মান নির্ণয় করার চেষ্টা করি। দেখো, সংখ্যাটির সর্বডানে রয়েছে ১। আমরা সকলেই জানি সর্বডানের অঙ্কটি একক, তাহলে ১ একক, একক অর্থ গুণন ১, তাহলে ১ গুণন ১ ১। এরপর এক ঘর বামে গেলে পাবো দশক, ০ দশক, দশক অর্থ গুণন ১০, শূন্যের সঙ্গে গুণন করলে শূন্যই হবে। আরও এক ঘর বামে গেলে পাবো শতক, ১ শতক, শতক অর্থ গুণন ১০০, একের সঙ্গে ১০০ গুণন করলে ১০০। আরও এক ঘর বামে গেলে পাবো হাজার, ০ হাজার, শূন্যের সঙ্গে যাই গুণন করি শূন্যই হবে। এরপর আরও এক ঘর বামে গেলে পাবো অযুত, অযুত অর্থ গুণন ১০,০০০, একের সঙ্গে ১০,০০০ গুণন করলে ১০,০০০। এরপর আরও এক ঘর বামে গেলে পাবো লক্ষ, ০ লক্ষ, শূন্যের সঙ্গে যাই গুণন করি না কেন শূন্যই হবে। এরপর আরও এক ঘর বামে গেলে পাবো নিযুত, ১ নিযুত, নিযুত অর্থ গুণন ১০ লক্ষ, তাহলে একের সঙ্গে ১০ লক্ষ গুণন করলে ১০ লক্ষ।
আমরা সকলে জানি একক এবং দশক মিলে একসঙ্গে পড়তে হয়, তাহলে একক ও দশক 0 এবং 1 মিলে হয় 1। এরপর হাজার এবং অযুত মিলে একসঙ্গে পড়তে হয়, 10,000 এবং 0 মিলে 10,000। এরপর লক্ষ এবং নিযুত মিলে একসঙ্গে পড়তে হয়, তাহলে 10 লক্ষ এবং 0 মিলে 10 লক্ষ। তাহলে এখন আমরা সবাই সমস্বরে উচ্চস্বরে পড়ব এবং কথায় লিখব 10,10,101। এই ছিল ৪ নং প্রশ্নের সমাধান।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপর অনুশীলনীর ২ নং প্রশ্ন। ২ নং প্রশ্নে বলা হয়েছে সংখ্যাগুলো অঙ্কে ও কোথায় লেখো। তাহলে এখানে আমরা মোট ৫টি অঙ্ক দেখতে পাচ্ছি। এই ৫টি অঙ্ককে আমরা সমাধান করার চেষ্টা করি। তার পূর্বে লক্ষ্য করো, এই ৫টি অঙ্কের নিচে রেজা বলছে সমস্যাগুলো দেখে খুব জটিল মনে হচ্ছে। এর উত্তরে মিনা বলছে তোমার খাতায় স্থানীয় মানের ছকটি তৈরি করো এবং ছকটি ব্যবহার করে সংখ্যা বানাও। তাহলে এখানে আমরা একটি ছক দেখতে পাচ্ছি। এই ছকটি ব্যবহার করে আমরা এই ৫টি প্রশ্নের সমাধান করার চেষ্টা করি। সমাধান ২, সংখ্যাগুলো অঙ্কে ও কথায় লেখো। প্রথমে আমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছি ১ নং প্রশ্ন, ৪৫,০০০ দিয়ে তৈরি সংখ্যা। অর্থাৎ আমাদের ৪৫,০০০ দিয়ে একটি সংখ্যা তৈরি করতে হবে। স্থানীয় মানের ছকটি তৈরি করি এবং ছকটি ব্যবহার করে সংখ্যা বানাই। তাহলে এখানে আমরা স্থানীয় মানের ছকটি পূর্বে থেকেই তৈরি করে রেখেছি এবং এই ছকটি ব্যবহার করে আমরা সংখ্যাটি বানানোর চেষ্টা করব। লক্ষ্য করো, এখানে আমরা দেখতে পাচ্ছি ৪৫,০০০ দিয়ে তৈরি সংখ্যা। আমরা সকলে জানি অযুত এবং হাজার মিলে একসঙ্গে পড়ে হাজারের ঘর তৈরি করতে হয়। তাহলে আমরা অযুত এবং হাজার মিলে ৪৫ বসাবো এবং যেহেতু ৪৫,০০০ বলছে এবং শতক দশক একক বলেনি, তাই বাকি ঘরগুলোতে আমরা শূন্য ব্যবহার করব। তাই আমরা অযুত এবং হাজার মিলে ৪৫ লিখলাম। এরপর বাকি স্থানীয় মানগুলোতে শূন্য বসাবো, তাহলেই তৈরি হয়ে গেল ৪৫,০০০। আমরা বলতে পারি ৪৫,০০০ দিয়ে তৈরি সংখ্যা ৪৫,০০০ এবং এই সংখ্যাটিকে অঙ্কে ও কোথায় লেখার চেষ্টা করি। সংখ্যাটি অঙ্কে ৪৫,০০০ ও কোথায় ৪৫,০০০। তাহলে আমরা অঙ্কে এবং কোথায় লিখে অঙ্কটি শেষ করলাম। এরপর ২ নং প্রশ্ন। ২ নং প্রশ্নে বলেছে ১০০ লক্ষ দিয়ে তৈরি সংখ্যা। স্থানীয় মানের ছকটি তৈরি করি এবং ছকটি ব্যবহার করে সংখ্যা বানাই। তাহলে এখানে যে সংখ্যাটি বলেছে তা হচ্ছে ১০০ লক্ষ। আমরা সকলে জানি নিযুত এবং লক্ষ মিলে লক্ষের ঘর তৈরি হয়, তাই আমরা নিযুত এবং লক্ষে ১০০ বসানোর চেষ্টা করি। কিন্তু এখানে ১০০ লক্ষ, তাহলে অঙ্ক রয়েছে তিনটি, নিযুতে একটি অঙ্ক, লক্ষে একটি অঙ্ক বসানো হলে এক বাদ থাকে এবং সেই এককে কখনোই আমরা ডানের ঘরে লিখতে পারবো না, তাহলে অবশ্যই বামের ঘরে লিখতে হবে। তাহলে আমরা কোটি, নিযুত এবং লক্ষ মিলে এই 100 লিখব। এরপর যেহেতু বলেছে 100 লক্ষ দিয়ে তৈরি সংখ্যা, এখানে অযুত, হাজার, শতক, দশক, এককের কোনো কথা বলা হয়নি, তাহলে বাকি ঘরগুলোতে আমরা শূন্য বসিয়ে দিব। এখন আমরা বলতে পারি 100 লক্ষ দিয়ে তৈরি সংখ্যা 100 লক্ষ বা 1 কোটি। আমরা এই সংখ্যাটিকে অঙ্কে ও কোথায় লেখার চেষ্টা করি। সংখ্যাটিকে অঙ্কে 100 লক্ষ বা 1 কোটি ও কোথায় 1 কোটি। তাহলে এই ছিল 2 নং প্রশ্নের সমাধান। এরপর 3 নং প্রশ্ন। 3 নং প্রশ্নে বলা হয়েছে 1000 হাজার দিয়ে তৈরি সংখ্যা। স্থানীয় মানের ছকটি তৈরি করি এবং ছকটি ব্যবহার করে সংখ্যা বানাই। লক্ষ্য করো এখানে 1000, আমরা সকলে জানি অযুত এবং হাজার মিলে 1000 গঠিত হয়, কিন্তু হাজারের ঘরে একটি অঙ্ক, অযুতের ঘরে একটি অঙ্ক বসবে, আর বাকি অঙ্কগুলোকে আমরা ধীরে ধীরে বামের দিকে বসাবো। তাহলে প্রথমে আমরা হাজারের সর্বডানের অঙ্ক হাজারের ঘরে বসাবো, এরপর বামে আরও দুইটি শূন্য এবং 1 বসাবো, যা যথাক্রমে অযুত, লক্ষ এবং নিযুতের ঘরে পড়বে। বাকি অঙ্ক বা স্থানীয় মানের কথা উল্লেখ না থাকায় সেখানে আমরা শূন্য বসাবো। এখন 1000 হাজার দিয়ে তৈরি সংখ্যা 1000 হাজার অথবা 10 লক্ষ। সংখ্যাটিকে আমরা অঙ্কে ও কোথায় লেখার চেষ্টা করি। সংখ্যাটিকে অঙ্কে 10 লক্ষ ও কথায় 10 লক্ষ। তাহলে এই ছিল আমাদের 3 নং প্রশ্নের সমাধান। এরপর 4 নং প্রশ্নের সমাধান। এখানে বলা হয়েছে 127,000 দিয়ে তৈরি সংখ্যা। স্থানীয় মানের ছকটি তৈরি করি এবং ছকটি ব্যবহার করে সংখ্যা বানাই। লক্ষ্য করে দেখো এখানে 127,000। তাহলে আমরা সকলেই জানি হাজার এবং অযুত মিলে আমাদের হাজারের ঘর গঠিত হয়, কিন্তু হাজারের ঘরে একটি অঙ্ক, অযুতের ঘরে একটি অঙ্ক বসে। তাহলে আমার অযুত এবং হাজার মিলে দুইটি অঙ্ক প্রয়োজন, কিন্তু এখানে অঙ্ক রয়েছে তিনটি। তাহলে আমরা হাজারের ঘরে সর্বডানের অঙ্কের 7 বসাবো এবং তার পূর্বের দুই ঘরে দুইটি অঙ্ক বসাবো, অর্থাৎ অযুতের ঘরে 2 এবং তার পূর্বের ঘরে 1। বাকি স্থানীয় মানগুলোর কথা উল্লেখ না করায় বাকিগুলোতে আমরা শূন্য বসিয়ে দিব। তাহলে আমরা বলতে পারি 127,000 দিয়ে তৈরি সংখ্যা 1,27,000। সংখ্যাটি অঙ্কে 1,27,000 ও কথায় 1,27,000। এই ছিল 4 নং প্রশ্নের সমাধান।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপর ৫ নং প্রশ্নের উত্তর। এখানে বলা হয়েছে 10,10,000 10 শত ও 10 দিয়ে তৈরি সংখ্যা। লক্ষ্য করে দেখো, এখানে চার ধরনের সংখ্যার কথা বলা হয়েছে, তাই আমরা স্থানীয় মানের জন্য চারটি ঘর তৈরি করে নিব। স্থানীয় মানের ছকটি তৈরি করি এবং ছকটি ব্যবহার করে সংখ্যা বানাই। প্রথমে রয়েছে 10 লক্ষ। তাহলে আমরা সকলে জানি নিযুত এবং লক্ষ মিলে 10 লক্ষ লিখতে হবে। তাহলে প্রথমে আমরা নিযুত এবং লক্ষ মিলে 10 লিখব। এরপর বাকি স্থানীয় মান ঘরগুলোতে 0 বসিয়ে দিব। 10 লক্ষ এর পরে রয়েছে 10,000। আমরা সকলে জানি অযুত এবং হাজার মিলে হাজার গঠিত হয়। তাহলে অযুত এবং হাজারের ঘর মিলে আমরা লিখব 10 এবং বাকি ঘরগুলোর উল্লেখ না থাকায় বাকিগুলোতে 0 বসিয়ে দিব। হাজারের পর রয়েছে 10 শত, কিন্তু আমরা জানি শতের ঘরে শুধুমাত্র একটি অঙ্ক বসে, কিন্তু 10 দুইটি অঙ্ক নিয়ে গঠিত। এই জন্য আমরা শতকের বামের ঘরটি নিয়ে 10 মিল করে লিখব এবং বাকি ঘরগুলোতে 0 বসিয়ে দিব। এরপর সর্বশেষ বলা হয়েছে 10 দিয়ে তৈরি সংখ্যা। তাহলে আমরা সকলে জানি একক এবং দশক মিলে গঠিত হয় 10। তাহলে আমরা 10,10,000 10 শত ও 10 দিয়ে তৈরি সংখ্যা বের করার চেষ্টা করব। এর জন্য প্রথমে আমাদের এই সংখ্যাগুলোকে যোগ করে নিতে হবে। লক্ষ্য করো, আমরা সংখ্যাগুলোকে যোগ করার চেষ্টা করি। 0 0 0 এবং 0 যোগ করলে পাবো 0। আবার 0 0 0 এবং 1 যোগ করলে পাবো 1। আবার 0 0 এবং 0 যোগ করলে পাবো 0। এরপর আবার 0 0 এবং 1 যোগ করলে পাবো 1। একইভাবে 0 এবং 1 যোগ করলে পাবো 1। এরপর 0 বসালে 0 বসবে এবং 1 বসালে 1 বসবে। যোগ করা হয়ে গেলে এখন আমরা বলতে পারি 10,10,000 10 শত ও 10 দিয়ে তৈরি সংখ্যা 10,11,010। সংখ্যাটিকে এখন কথায় ও অঙ্কে লেখার চেষ্টা করি। সংখ্যাটিকে অঙ্কে 10,11,010 ও কথায় 10,11,010। তাহলে এই ছিল আমাদের 1.4 অনুশীলনী 1-এর 1 ও 2 নং প্রশ্নের সমাধান। আশা করি ভিডিওটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।